ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সে আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না ছেড়ে আজ গো, বলে না ছেড়ে আজ ফল খেয়েছি কাঙ্গার বাগানে। বলে না ছেড়ে আজ ফল খেয়েছি কাঙ্গার বাগানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যায় সাগার সন্ধানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যায় তাগার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। সাইদা সারাদিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা গেল তখন মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে গো, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি খেতায় আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল কি নেয়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল কি নেয়।
আল্লাহর ওলি আবু সালেহ মুসা ছুটতে লাগলো, পথ ধরে চলতে লাগলো। কোথায় সে আপেল বাগান আর কোথায় সে আপেল বাগানের মালিক? আপেল বাগানের মালিকের কাছে চলে গেল। মালিক, মালিক ভাই, আমি ভুল করে ফেলেছি। কেন বাবা, তুমি কি করেছো? বলে আমার নাম আবু সালেহ, এখান থেকে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা আপেল ভেসে যাচ্ছিল নদীর উপর দিকে। আমি আবু সালে বড় ক্ষুধার্ত ছিলাম, বড় ক্ষুধার্ত ছিলাম, আমি বড় খিদে পেয়েছিল আমার, ওই জন্য ওই আপেলটা তুলে খেয়ে নিয়েছি। মালিক আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। মালিক তখন মনে মনে ভাবছে, এ তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ হতে পারে না, নিশ্চয়ই আল্লাহর কোনো ওলি হতে পারে। নয়তো এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা আপেল খেয়েছে, আমার কাছে আর ক্ষমা চাইতে এসেছে। এখন কি দুনিয়ার বুকে মানুষ পাওয়া যায় বলে মনে হয়? হ্যাঁ, আমার কাছে যদি একটা আম পড়ে থাকে রাস্তার মাঝখানে, আমার গোপাল ভাঁড় ভাই যদি একটা আমটা তুলে খেয়ে নিল, আমি যদি গোপাল ভাঁড়কে বলে, এই গোপাল ভাঁড় আমার আম খেয়েছো কেন, ও তখন ছেড়ে দেবে বলে মনে হয়? হ্যাঁ? বলে খেয়েছি আমার, বলে পেয়েছি কুলকে খেয়েছি তোর বাপের কাছ। হ্যাঁ, বলে এদিকে হাইব্রিড কিল যাচ্ছে মুখে একটা। হাই হাই হাই। আল্লাহর ওলি আবু সালেহ মুসা চলে গেল বাগানের মালিকের কাছে, মালিক আমাকে ক্ষমা করে দেন। মালিক এবার পরীক্ষা করছে, কি পরীক্ষা করছে মন দিয়ে শুনুন, কবি লিখছে।
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি একই আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি একই আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমার যদি কথা দাও মোরে, আপেল বাগানে থাকতে কবে গোলাম হয়ে।
ও আবু সালেহ, ক্ষমা তোমাকে করব, আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে, যদি গোলামি করতে পারো তবেই তোমাকে ক্ষমা করব। তারপরে কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি একই আল্লাহ রলে, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারে ক্ষমা তোমার যদি কথা দাও মোরে, আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল কিনে, আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল কিনে।
আবু সালেহ তোমাকে ক্ষমা করব, একটা কন্ডিশন আছে। কন্ডিশন নাম্বার ওয়ান, আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে। এবার আল্লাহর ওলি আবু সালেহ বলছে ঠিক আছে রাজি আছি। কি গোলামি করতে হবে, কতদিন? আল্লাহর ওলি আবু সালেহ ভাবলো হয়তো দুই দশ দিন বা এক মাস। আবু সালেহ দু দশ দিন এক মাস নয়, তোমাকে গোলামি করতে হবে তিন বছর। তিন বছর যদি গোলামি করো তবেই তোমাকে ক্ষমা করবো, নয়তো নো নেভার, ক্ষমা তোমার হবে না, চলে যাও, ক্ষমা তোমাকে করতে পারবো না। আল্লাহর ওলি আল্লাহর ভয় থেকে, জাহান্নামের আগুনের ভয়ে, কিয়ামতের ময়দানের ভয়ে তিন বছর গোলামি করতে লাগলো। গোলামি করলো, করার পরে তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
তিন তিনটি বছর তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে।
তিন বছর গোলামি করলো, তারপর বাগান মালিক কি করছে কবি লিখছে দেখুন।
তিন তিনটে বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবারে বাগান মালিক বলে ক্ষমা দেব তোমারে, এবারে বাগান মালিক বলে ক্ষমা দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কদা কর, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কদা কর, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমার, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমার। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল কিনে, আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল কিনে।
তিন বছর গোলামি করলো। তিন বছর গোলামি করার পরে মালিকের কাছে আবার গেল, মালিক ভাই এবার আপনি ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, আমার মা বাড়িতে বসে আছে, আমার অপেক্ষায় আছে, আমি বাড়ি চলে যাবো, ছেড়ে দেন আমাকে। তখন আল্লাহর ওলি আবু সালেহ মুসা ইয়ং বয়স, বিয়ে করেনি, ইয়ং বয়স। বাগান মালিক বলছে গোলামি তুমি তিন বছর করেছো, এখন একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? লাস্ট কন্ডিশন হচ্ছে আমার একটা মেয়ে আছে, মেয়েটাকে তোমাকে বিয়ে করতে হবে। হ্যাঁ, মেয়েকে বিয়ে করতে হবে। এখনকার ভাইদের যদি বলা হয় বিয়ে কর, মানে হ্যাঁ করবো তো, কারণ মনে করতে এত বড় আপেল বাগান মানে সব আমার হয়ে যাবে তো, বিয়ে করলে তো আমার হয়ে যাবে একবার নাকি? আমার ভাইরা যদি বলা হয় হ্যাঁ এখনই বিয়ে করবো নাকি ভাই? আল্লাহর ওলি বললো ঠিক আছে আমি আপনার মেয়েকে বিয়ে করব। এখন বিয়ে করা তো বিয়ে তো করবে, বিয়ে করতে গেলে মেয়েটা দেখতে হবে আগে, দেখতে হবে নাকি? তোমার যদি বলা হয় ভাই একটা মেয়ের বিয়ে করতে হবে, দেখবে না তুমি? কমসে কম তুমি না দেখো তোমার আব্বা দেখবে তো নাকি? বাড়িতে আব্বা মা আছে তারা দেখবে। হ্যাঁ, আর যদি তার থেকে যদি আরও বেশি হয়, মা নাম্বারটা এনে দেবে, কোচ একটুখানি ফোন করিস। এখন ভাইয়ের নাম্বারটা এনে ভাই প্রথম কলেই বলছে ও সোনা কেমন আছো, হাই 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 হাই, প্রথম কলেই ও সোনা কেমন আছো। দ্বিতীয় কলে বলে একটু ভিডিও কল করো না চম্পা, ও চম্পা একটু ভিডিও কল করো। চম্পা এখন আইলানা ফেদালাবড়ি ফাউন্ডেশন কলেজের মতো সব মেখে এসে, মেখে যত কিছু সাজা গোজার জিনিস ছিল সব মেখে মোটামুটি ফারিস্তার মতন সামনে একদম নায়িকার মতন দেড় করে, হ্যাঁ চম্পা ভিডিও কলে। চম্পা তো মনে করতে আজ নয় কাল সে তোমার বর হবে, একটু যাই না ভিডিও কলে। এখন ভিডিও কলে গিয়ে ভাই এখন বলে এদিক ফিরে দাঁড়াও, এদিক ফিরে দাঁড়াও। হ্যাঁ, চম্পার কত কন্ডিশন, কত ডিজাইন, হাই হাই হাই। আল্লাহর আল্লাহর ওলি আবু সালেহ বলছে আমার কিছু দেখা লাগবে না, আমি আপনি বলেছেন যদি ক্ষমা যেকালে করবেন আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি। বাগান মালিক বলছে বাবা আবু সালেহ আমার মেয়েটা কালা খোঁড়া বোবা নুলো কালো যত রকম দুনিয়ার বুকে যত কিছু খারাপ জিনিস আছে আমার মেয়ে সব, আমার মেয়ে সব, তো তাও তুমি বিয়ে করবে? বলে ঠিক আছে আমি বিয়ে করতে রাজি আছি। জোরে বলো সুবহানাল্লাহ, একটু জোরে বলতে পারলে না সুবহানাল্লাহ।
এখন যদি আমারে বলে ওই মেয়ে, ওর কানাখোড়া মেয়ের বিয়ে বিয়ে করতে, আমি বিয়ে করবো মনে হয়? হ্যাঁ, কোনো দিন বিয়ে করবো না। বিয়ে না হয় না হোক, তাও বিয়ে করবো না। আমার সামিউল ভাই যদি বলে যে একটা বিয়ে কর, হ্যাঁ নো নেভার, করতে পারবো না। আমি সেই পাশের বাড়ি রিয়ার কথা দিয়ে রেখেছি, এখন কথা দিয়ে রেখে বলে রিয়া তুমি আমার আমি তোমার, এই দুনিয়া তোমার দুইজনের মাঝখানে কেউ ঢুকতে পারবে না। হাই হাই গায়। আল্লাহর ওলি বললো ঠিক আছে, আমি ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি। বিয়ে হয়ে গেল, বাসর রাত, সুন্নতি রাত। সেই রাত্রে কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে সে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে সে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়, এত অপরূপ সুন্দর নারী আমার বউ তো নয়।
সুবহানাল্লাহ, মন খুলে বলতে পারলে না সুবহানাল্লাহ। হায় হায়, বাসর রাত, বাসর ঘর থেকে পালাচ্ছে বর, কি অবস্থা বলেন তিনি? হ্যাঁ, বাসর ঘর থেকে বর পালাচ্ছে। হযরতে আবু সালেহ হুজুর তো রহমতুল্লাহ আলাইহি হুজুর ছুটে ছুটে চলে গেল বাগানের ঘরের দরজার কাছে গেল। কেন কেন চলে গেল একটু মন দিয়ে শুনতে হবে। ঘরের দরজার কাছে গেল, বাসর ঘর, বাসর রাত, সুন্নতি রাত, গিয়ে ঘরের কাছে গিয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘর থেকে উত্তর হলো ওয়া আলাইকুম আসসালাম। জোরে বলো সুবহানাল্লাহ, আর মন খুলে বলো সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ভয় পেয়ে গেল। কেন? বাগান মালিক বলেছিল আমার মেয়ে বোবা, কথা বলতে পারে না। হাই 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 হাই। আল্লাহর ওলি ঘরের ভিতর ঢুকলো, ঢোকার পরে বিবির কাছে গিয়ে বলছে, বিবি আমি কি তোমার মুখটা একটু দেখতে পারি? বিবি তখন উত্তর দিচ্ছে, অবশ্যই আপনি দেখতে পারেন, আপনার হক আমার উপরে আছে, কারণ আমি স্বইচ্ছায় নিজের ইচ্ছায় আপনাকে বিয়ে করেছি, আপনি আমাকে দেখতে পারেন। যখন মুখের ঘুমটাটা যখন বিবি যখন তুললো, আল্লাহর ওলি ওই রূপখানা দেখে ভয়তে তিড়িং করে লাফ মেরে আবার বাগান মালিকের কাছে চলে গেছে। মালিক ভাই আবার একটা ভুল কাজ করে ফেলেছে, শ্বশুর হবে ভাই না সরি, বলে মালিক আবার একটা ভুল কাজ করে ফেলে। কি ভুল কাজ করেছো আবু সালেহ? বলে সে আপনার ছোটো মেয়ের ঘটক থেকে বড় মেয়ের ঘটকে পড়িস মনে হচ্ছে। বলে কেন? বলে সে আপনি তো বলেছেন আপনার মেয়ে কানা খোড়া বোবা নুলো, হাঁটতে পারে না, চলতে পারে না, আমার মেয়ে পিছের থেকে কালো, অনেক কালো, কিন্তু এই মেয়ে তো কথা বলে, আবার শুন কানে শুনতে পাই, দেখতেও পাই, পরীর থেকে সুন্দর। বাগান মালিক বলছে বাবা ওটাই হচ্ছে আমার মেয়ে আর ওটাই তোমার স্ত্রী। তাহলে বাগান মালিক আপনি অমন বলেছিলেন কেন? আমি এই কারণে, বাগান মালিক তখন বলছে আমার মেয়ে কালো বলেছিলাম এই কারণে আমার মেয়ে দুনিয়ার কোনো মানুষ দেখতে পায়নি, আমার মেয়ে কালো না পরিষ্কার। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমার মেয়ে খোঁড়া, চলতে পারে না, হাঁটতে পারে, আমার মেয়ে ওই পা দিয়ে হেঁটে কোনোদিন পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। আমার মেয়েকে নুলো বলেছিলাম এই কারণে ওই হাত দিয়ে কোনো একটা ছেলেকে এক গ্লাস পানি পর্যন্ত খাওয়াইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আব্বাজান হিসেবে বড্ড চিন্তায় ছিলাম, বড় চিন্তায় ছিলাম যে এত পরেশগারি, এত মানে পদ্মাশীল মেয়ে কার হাতে তুলে দেবো? বাবা তোমার মতো একটা ছেলে দেখে আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম, যাও বাবা ওটাই তোমার স্ত্রী, আর আজ থেকে এই বাগান তোমার নামে লিখে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ভাইরা বাড়ি গিয়ে প্রতিজ্ঞা নেবে, কানা মেয়েকে বিয়ে করবো আজকে রে। বলে কালো মেয়েকে বিয়ে করো, বিয়ে করলে তো বাগান টাগান পাবো। হ্যাঁ পেলাম আছে এদের, কিন্তু এখানকার ভাইরা করবে বলে মনে হচ্ছে না। বলে যাই হোক বউটা যেন চাঙ্গা হয় নাকি। হ্যাঁ, আর এখনকার বউটা তো ডিজিটাল, ভাই বলে হাতটি ধরেন না, ভাবি বলে ধরিস তো, বলে না, বলে না। এরা এখন বিয়ে করার পরে রিলস রিলস এবার কমেন্টে লিখে দিচ্ছে, ফেসবুকে ফটো ছাড়ছে ভাবির, ওপরে লিখে দিচ্ছে, বলে আলহামদুলিল্লাহ বিয়ে করলাম, আমার বউটা কেমন হয়েছে কমেন্টে জানান। বলে না, বলে না ভাই? হাই হাই হাই, এরম করবে না, কিয়ামত দিনে কাল ধরা পড়ে যাবেন। শেষ কথাই প্রিয় কবি লিখছে দেখুন,
আল্লাহর ভয়ে ভীত হয়ে সে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দর নারী আমার বউ তো নয়। বলে সাইফুদ্দিন আমিনে ও মা জননী, হও এমন রমণী, তবে তোমার গর্ভে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।